আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা বানানো হলো মুরগি প্লাস কবুতরের জন্য। এই যে উপরে খুবগুলি শাটারিং দরজা দেওয়া হয়েছে, প্রত্যেক তালাতে তিনটা করে রুম করা হয়েছে। একটা তিনতলা খাঁচা, এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে এবং ভিতরে গ্যাপগুলো দেওয়া হয়েছে হাফ ইঞ্চি এবং সব দিকেই হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। ভিতর সহ সব দিকেই হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে খাঁচাটার। নিচে দেখেন, নিচে মুরগি পালন করবে, এই জন্যই দরজাটা বড় করে দেওয়া হয়েছে এবং তালা সিস্টেম করা আছে এবং সাইড দিয়ে একটা পকেট দূর করে দেওয়া হয়েছে যেন খাবার দাবার দিতে পারে দরজা না খুলেও। অনেক সময় তালা মারা থাকবে, খাবার দেওয়ার সুবিধাতে সাইড দিয়ে একটা পকেট করে দেওয়া হয়েছে তিনতলার ভিতরে। এ দেখেন নিচে চাকা সিস্টেম করা আছে যাতায়াতের জন্য। তিনতলার ভিতরে নিচতলা মুরগি আর দোতলা হইলো, তিনতলা হইলো, দোতলা তিনতলা হইলো কবুতর। কবুতরের জন্য বারান্দা সিস্টেম করা হয়েছে, কারণ যে বাইরে নিচে ছাইরা পারবে কবুতরগুলি। ছয়টা রিং দেওয়া হয়েছে ছয় খোপের জন্য। উপরে দোতলার ভিতরে ছয় খোপ করা হয়েছে আর নিচতলা এক খোপ করা হয়েছে। সম্পূর্ণ খাঁচাটাই 10 নম্বর তার দিয়ে তৈরি করা হইল। খাঁচার সাইজ আছে পাশে 2 ফিট, সামনে আছে 4 ফিট, 4 ফিট বাই 2 ফিট। নিচের খোপের উচ্চতাটা দেওয়া হয়েছে একটু বেশি, কারণ মুরগি। আর দোতলা তিনতলা খোপের উচ্চতা দেওয়া হয়েছে 18 ইঞ্চি করে। নিচের খোপের উচ্চতা দেওয়া হয়েছে 22 ইঞ্চি। এই যে বারান্দাগুলি দেখেন, এবং নিচে টেরে দেওয়া হয়েছে পায়খানা করলে যেন একতলা ডাইরেক্ট তলায় না পড়ে, এই জন্যই টেরে দেওয়া হয়েছে। প্রত্যেক তলাতে দুইটা করে টেরে বসবে, টোটালে ছয়টা টেরে বসবে। যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে হবে, রেডিমেড পাবেন না। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম। 74।